এটা হচ্ছে আমাদের সিলেটের তৃতীয় নাম্বার ব্লগ, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ব্লগটা কে কোথায় থেকে দেখতেছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। সুন্দর করে রেডি হয়ে চলে যাচ্ছি চা বাগানে। সিলেটের সব জায়গায় আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এক কথায় সিলেটের জায়গাগুলো অসাধারণ। আমার কাছে তো আসতেই মন চাইতেছিল না। তোমরাই বলো, এত সুন্দর জায়গা ছেড়ে কেউ আসতে চাইবে? প্রথমে আমরা চা বাগানে কিছুক্ষণ ঘোরাফেরা করছি। ও হ্যাঁ, আমার পরা এই সুন্দর ড্রেসটা তোমরা পেয়ে যাবে এই পেজে। তোমাদের সুবিধার জন্য তাদের আইডি আমার এই ভিডিও ক্যাপশনে মেনশন করে দেব, আর তাদের পেজটাও আমার এই ভিডিও স্ক্রিনে দিয়ে দেব। সিলেটে আমাদের আজকে লাস্ট দিন ছিল, এই কারণে আমরা বেশি ঘোরাফেরা করতে পারি নাই। আমরা বাসায় ফেরার জন্য টিকিট অলরেডি কেটে ফেলছি। সিলেটে যাওয়ার জন্য বা আসার জন্য অগ্রিম টিকিট কাটা লাগে, এই জন্য আমাদের টিকিট আমরা সকালবেলায় কেটে ফেলছি। কি সুন্দর লাগতেছে তাই না? আমার কিন্তু পাহাড় অনেক পছন্দ। পাহাড় সমুদ্র এই দুইটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তোমাদের কি কি ভালো লাগে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। দুজনে সেম কালার ড্রেস পরে চলে আসছি, আমাদেরকে কেমন লাগতেছে এটা অবশ্যই বলবা। আমি জানতাম না এখানে যে আনারস বাগান আছে। শুধু আনারস বাগান না, লেবু, নাগামরিচ এই দুইটা বাগানও আছে। আমরা জানতাম না, এজন্য আমরা অনেক দেরি করে ফেলছি এখানে যেতে। দেরি করলেও কি হয়েছে, আমরা তো এখানে যাব। তো প্রথমে আমরা মালিকের বাড়িতে গেছি, তারপর মালিককে সাথে নিয়ে আমরা বাগানে যাই। আমার জামাই বেটা তো ওখানে গিয়ে আনারস ছিঁড়া শুরু করে দিছে। তোমরা আবার এটা ভাবিও না যে আমরা চুরি করতেছি। আমাদের পাশে কিন্তু মালিকও ছিল, আমরা তাকে সাথে নিয়ে আমরা বাগানে আসছি। আর উনি আমাদেরকে বলে দিছে তোমাদের যত ইচ্ছা তোমরা ছিঁড়ো এন্ড খাও। আমরা তো ওখানেও খাইছি এন্ড বাসার জন্য অনেকগুলো আনছি। আমার নাগামরিচ অনেক পছন্দ, কিন্তু নাগামরিচ নাকি তখন ছিল না, এই জন্য নাগামরিচটা আনতে পারি নাই আর ভিডিওতেও দেখাতে পারি নাই। দেখো কি পাকা পাকা আনারস। বাসায় আসার জন্য আমরা টিকিট কাটছি দশটায়, আর অলরেডি এখানে বেজে গেছে আটটা, তাই বেশি আনতেও পারি নাই, জাস্ট কয়েকটা আনছি। যত আনারস ছিঁড়তাছি তত আমার কাছে ভালো লাগতেছে। তার সাথে সাথে আমার হাতে পায়ে অনেক কাঁটাও ঢুকছে। সত্যি বলতে আনারসগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল। জানি না আর কখনো যাওয়া হবে কি না, আমি অনেক মিস করব ওখানকার সব কিছু। লেবুগুলা দেখো, আমি শুধু একটা লেবু আনছি, যেটা ছিঁড়ছি এটাই আনছি আমি লেবু। আমার কিন্তু লেবু অনেক ফেভারিট। অনেকে আছে লেবু পছন্দ করে না, কিন্তু আমি অনেক পছন্দ করি। আর হ্যাঁ, অনেকেই প্রশ্ন করতেছে আমরা কি এখনো সিলেট আছি কি না। না, আমরা অনেক আগে চলে আসছি। আসলে বিভিন্ন ব্যস্ততার মাঝে ব্লগটা এখনো আমি আপলোড করি নাই, জাস্ট আমি আপলোড করব। অনেক দেরিতে আপলোড করে ফেলছি, তো এই কারণে তোমরা ভাবতেছো আমি এখনো সিলেট আছি। রাতের বেলা সিলেটটা দেখতে আরো সুন্দর লাগতেছে। তো ব্যাগটা গোছাই বাসার জন্য রওনা দিয়ে দিলাম। তো আজকে ব্লগটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।